আমার নাম আনসিরা। আমি পেটের দান্দায় আই.
আপনার বাসা কোথায় এমনিতে, এলাকার বাসা?
আমি এখানে আলিপুর থাকি।
আচ্ছা, আলিপুর কার বাসা থাকেন?
আমি মালিকের নাম জানি না, নতুন
আচ্ছা আচ্ছা। তো তারপর বলেন, আপনি এখানে এই যে সমুদ্র সৈকতে কি করেন, কি কিসের কারণে সমুদ্র সৈকতে আছেন বর্তমানে?
এমনি আইছি আমার লাগিয়া, কাজ করার লাগিয়া, পেটের দান্দার লাগিয়া আমি আইছি কাজ করে।
আপনি কথাটা সরাসরি বলেন, আসলে কি কারণে? আপনি তো যেহেতু আজকে আমাদের সামনে কথাটা বলতেছেন, সরাসরি বলেন।
হুম আমি তো এই পেটের দান্দাই আমি আইছি।
আচ্ছা,
এই পেটের দান্দায় আইছি যদি কাজ যদি এই কাজ থাকতাম, আমার বাড়ির অনেকে আমার কেউ দেখতে পারে না, না দেখি আমি বাড়িতে গিয়ে জ্বালা যন্ত্রণা খাইয়া তারপরে এই জন্য।
আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমার বাবা ভাই আছে, ভাই বোন বান্ধব।
আপনার হাজবেন্ড আছে?
হুম না না
বাচ্চা কাচ্চা আছে? আপনি কুয়াকাটা কত বছর পর্যন্ত, কত বছর আগে আসছেন?
আর বছর
হুম,
দুই বছর।
দুই বছর না? দুই বছরে এই কুয়াকাটা আসছেন কার সহযোগিতায়?
আবু বক্করের সহযোগিতা।
আবু বকরের সহযোগিতায়।
হ্যাঁ
বকর কি করে?
হ্যাঁ, দালালি করে।
দালালি করে।
হুম
ওর ফোন নাম্বারটা আপনার মুখস্থ আছে?
ওর ফোন নাম্বার আমার মুখস্থ নাই, নাইলে তো আমি দিয়া দিলাম,
ও
ডিলিট করে দিই।
আচ্ছা, সমুদ্র সৈকতে আপনার আপনারা কতজন আছেন?
ওর বিশ বাইশ জন আছে, বিশ পঁচিশ জনের ভিতরে আছে।
বিশ বাইশ জনের মতো। তারা কি সবাই এক জায়গায় থাকেন?
তারা কোনানো তাকাইতে আমি ঠিক ঠিকানা জানি না।
এক একজন এক এক জায়গায় থাকে।
হুম
আচ্ছা, আপনারা সার্ভিসটা কিভাবে দেন?
আমরা সার্ভিস আমরা জানি কিবা আমরা জেলার টেহা আমরা কষ্ট করে টেহা আনি, আমরা এরকম করে
না না, এইটা কোথায় গিয়ে কিভাবে করেন?
অনেক অনেক কতখানে লইয়া যায়, হোটেলে লইয়া যায়, কলকাত লইয়া যায়। আর
হোটেলে নেয়, বাসায় নেয়? আপনি যাচ্ছেন কেন? আপনার তো একটা দাবি আছে, আপনার দাবিটা তো বলবেন।
এই এই কুয়াকাটা আপনি এই বিচের পারে আপনি কি কি সম্মুখীন হন, হুমকির সম্মুখীন হন? আপনার
আপনার সমস্যাগুলো একটু আমাদের বলেন।
কি হয় তারপরে ফুলা ফাইনা ইয়া আমার টেহা খায়, আমার কাছ থেকে এরকম করে খায়, খাইয়া খাইয়া যায় গিয়া আমারে।
ডিস্টার্ব করে
আচ্ছা, প্রশাসনের কেউ আপনাদের কাছ থেকে টাকা পয়সা নেয় না?
প্রশাসনে নেয় না।
নেয় না।
হুম প্রশাসন আমরা হেল্প করে।
প্রশাসন হেল্প করে আপনাদেরকে? কিরকম আপনার বিপদে বলে প্রশাসন ফোন দেন?
হুম
বিপদে বলে প্রশাসনকে ফোন করে?
হ্যাঁ।
প্রশাসন আপনাদেরকে হেল্প করে?
হুম
ও, প্রশাসন আপনাকে আপনাদেরকে হেল্প করে, তাই না?
হুম
তো প্রশাসনিকভাবে আপনাদের তো কোনো ঝামেলা নেই বিচের পারে, শুধু ওই দালালেরা ডিস্টার্ব করে।
না। হুম
এই এই দালাল কি দূর থেকে আসে না স্থানীয়?
দালালেরা ডিস্টার্ব করে। এটা এই স্থানীয় ফুলা পাই।
স্থানীয়।
হুম
আচ্ছা, আপনারা এই যে সমুদ্রের পাড়ে যে ভাসমান অবস্থায় আছেন এই কুয়াকাটাতে, আপনারা কি এই বিচে
ভাইয়া হয়েছে আর না এখন।
লাস্ট
বিচে আমি বলি শোনেন, বিচে ছড়াইয়া ছিটাই না থাকিয়া আপনাদের যদি একটা জায়গা করে দেওয়া হয় সেইটা কি ভালো হয়, না আপনারা বিচে ছড়াই ছিটাই থাকলে আপনারা ভালো হয়?
হুম হুম না, এটা ভালো হয়।
কোনটা ভালো হয়?
একটা জায়গা করে দিলে ভালো হয়।
হ্যাঁ।
আর এই আপনার
আপনাকে যদি কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে কি আপনি এই পেশায় থাকবেন নাকি পেশা থেকে চলে যাবেন?
আমার দুদিন এই পেশার থেকে দুদিন পালাই একটা প্রতিষ্ঠানে নিয়ে দিতে পারেন, আমি আর এইটা থেকে একবারে জড়িত পারি।
ওকে।
সবাই এই আমার নেতা কর্মীরা আমার সব কিছু করে, এই যে এই যে ছাত্র দলের করে এখন তো আছে, এই তার লোক মুখরের লোক এই
নেতাকর্মী কারা? কোন নেতাকর্মী? ছাত্র দল তো এখন নাই, ছাত্রলীগ। ছাত্রলীগের নাম বলতে পারেন?
না, এটার নাম আমি কইতে পারলাম না। কালকে রাত্রে, গতকালকে রাত্রে আমার ডিস্টার্ব করছে।
এমনিতে এলাকার নেতা কে কে ডিস্টার্ব করছে?
এন আমি একটা আমার সিলেট থেকে আমার ভাই আইছে, সে বাইরে উঠতে হয় কি, তুই কি বুবা, তুই কি বুবা, তুই কি বুঝতে পারিস না, বাদুরটা হর তোর কি বার্তা?
কে কে?
আপনি কি চান এখন বর্তমানে সমুদ্র সৈকতে? আপনি কি চান, কি চাইলে আপনি সুবিধা সুবিধা থেকে বঞ্চিত হবেন না?
আপনারা কইলে, আপনারা দুদিন কন আমি কি করতাম, আমি বঞ্চিত হই।
আপনি কি চান, কি চাইলে আপনি আপনার সুবিধা থেকে বঞ্চিত হবেন না? হুম?
থেকে আমি ভালো একটা প্রতিষ্ঠান পাইলে আমি বঞ্চিত হই। আর